দেখাবো সোফার রাজ্যে একবারে ৬,৯০০ টাকা পর্যন্ত সোফা পাবেন ভাই, 2 to 1 5 সিটের সোফা।
চমৎকার একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন,
একটা বালিশ, কর্নার, ম্যাগাজিন ট্রে সব সহ। এটা কিন্তু সেগুন কাঠ, এটা কিন্তু ডায়মন্ড স্টোন।
দেখেন ডায়মন্ড, প্রত্যেকটা ঘাড়িতে কিন্তু দেখেন নকশা করা রয়েছে সেগুন কাঠের, খুব গর্জিয়াস চমৎকার একটা কর্নার সোফা।
হ্যাঁ, 7টা বালিশ, কর্নারগুলো দেখেন। আলাদা সেন্টার টেবিল নিতে চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ গর্জিয়াস, হ্যাঁ হালকা ফোমের সোফাটা, বক্স সোফা দেখেন, ওয়ান সিট আছে, খুব সুন্দর ভেলভেট কাপড় দিয়ে সাইডে দেখেন কত কার্ভ করা, এটা কিন্তু সলিড ফোম করা আছে, ডাবল হাতা বলি আমরা, ডাবল হাতা 2 2 1 5 3 2 1 6 সিটের সোফা, ঠিক আছে।
জি জি, সিঙ্গেল সিট, সলিড ফোম করা, ডাবল হাতা 2 2 1 5 সিট সোফা, একদম মোটা থিকনেসের কাঠ,
মোটা কাঠটা কিন্তু সিজনিং করা, কতটা প্রিমিয়াম কোয়ালিটির।
খুব সুন্দর
হ্যাঁ, কিং চেয়ার এবং ভিক্টোরিয়া মডেলের অনেকগুলো সোফা ভাই। এটা কিন্তু ভিক্টোরিয়া পায়া করা আছে, গোল্ডেনে কাজ করা, অসাধারণ কারুকার্য।
গোল্ডেন কাজ করা, এটা কাঠ কালার।
দেখেন কাঠটা কি পরিমাণ শাড়ি কাঠ, একদম সেগুন কাঠ যাচাই করে নিতে পারবেন।
জি, সিম্পলের মধ্যে অল্প জায়গার মধ্যে 3 2 1 একটা ভিক্টোরিয়া সোফা সেট, আলগা ফোমের একটা সোফা।
হ্যাঁ, সিম্পলি ভিতরে দেখেন ভাই ফিনিশিং 1 3 2 1।
এটা কি ম্যাটেরিয়াল?
এটা কিন্তু ক্যানাডিয়ান ওক ভিনিয়ার, সুন্দর সোফা করছেন।
জি, সেন্টার টেবিল হচ্ছে।
হ্যাঁ, সেন্টার টেবিল আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার জগতে বিশাল শোরুমে, আমরা আছি RN ফার্নিচারে, আমাদের সাথে আছে হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইজান কেমন আছেন? ভাই আজকে কি দেখাবেন?
ভাই আমরা এই ভিডিওতে দেখাবো সোফার রাজ্যে একবারে, হ্যাঁ একবারে ৬,৯০০ টাকা পর্যন্ত সোফা পাবেন ভাই, 2 to 1 5 সিটের সোফা, প্রাইস মাত্র ৬,৯০০, স্পেশাল অফার
জি, সব ধরনের সোফা। কয় সিট? প্রাইস? স্পেশাল অফার, আরো বিভিন্ন দামে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে।
পাবেন।
শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানা
আমাদের শোরুমের location Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে সোজা উপরে তাকালে পেয়ে যাচ্ছেন RN furniture.
ইনশাআল্লাহ। তো ভাই শুরুতে আমরা কোনটা দেখাচ্ছি?
ইনশাআল্লাহ আমরা শুরুতে দেখানোর চেষ্টা করছি, দেখেন তিনটা কর্নার দেখাবো।
জি, শুরুতে আমরা কর্নার সোফা দেখাচ্ছি।
দেখেন এই একটা কর্নার,
চমৎকার একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন, নতুন সুন্দর একটা ডিজাইন।
দেখেন এখানে সুন্দর গেট, এখানে কিন্তু সুন্দর কাজ করা আছে।
এগুলা কি কাঠ ভাই?
এটা সেগুন কাঠ দেখে বোঝা যাচ্ছে ভাই, সেগুন কাঠ এবং ভিতরে কিন্তু কেরোসিন কাঠে ফ্রেম করা, সলিড ফোম করা আছে, চমৎকার একটা কালার।
সেগুন কাঠ, কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোম, চমৎকার একটা কালার দেখেন।
হ্যাঁ, নাটাইগুলো খুব স্ট্রং, ঠিক আছে।
জি,
7টা বালিশ, কর্নার, ম্যাগাজিন ট্রে সব সহ।
সব সহ দেখেন ভিউয়ার্স,
এটা আমাদের কাছে মূল্য আছে মাত্র ৩৯,৯০০, সলিড ফোম, 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকছে।
একদম সলিড ফোম। এগুলা গ্যারান্টি আছে সব কিছুর। জি,
আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র ৩৫,৯০০, অনলি ৩৫,৯০০ টাকা।
৩৫,৯০০ টাকায় ভিউয়ার্স চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি, আরও দুইটা ভিআইপি কর্নার আমরা দেখানোর চেষ্টা করছি।
দারুণ একটা সোফা সেট। জি ইনশাল্লাহ।
দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, কতটা লাক্সারিয়াস।
এই যে
দেখেন দুইটা একটু সাইড করে দেখান, এটা কিন্তু সেগুন কাঠ, এটা কিন্তু ডায়মন্ড স্টোন।
দেখেন, জি দেখেন
হ্যাঁ
ডায়মন্ড স্টোন। ওকে, আমরা আগে এটা একটা ডিটেলস দেখাই। এটা যদি দেখাই, দেখেন ভিউয়ার্স সাইড লুকটা দেখেন, আটটা মিনার আছে, সেগুন কাঠ,
দেখেন এটা কিন্তু 8টা মিনার আছে, 8টা মিনার আছে। দেখেন সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ, না চিনলে মিস্ত্রিদের চেক করে নেবেন।
যেটা ওকে,
ডায়মন্ড স্টোন ভেলভেট কাপড়।
জি,
এবং দেখেন ভাই 7টা বালিশ, 4 ইঞ্চি সলিড ফোম, 7টা বালিশ।
7টা বালিশ, 5টা সিট, প্রত্যেকটা ঘাড়িতে কিন্তু দেখেন নকশা করা রয়েছে।
কর্নারগুলো দেখেন আলাদা আলাদা নকশা করা আছে।
জি, এবং কর্নারটা দেখেন খুব সুন্দর, ম্যাগাজিন ট্রেটা সুন্দর করে করা হয়েছে, হাই সাথে ডিজাইন করা।
হ্যাঁ দেখছেন? জি
এগুলো একদম পায়া থেকে উঠছে না মিনারগুলো?
অনেক একদম ফুল ফুল কাঠ থেকে বেরিয়েছে এটা।
জি, একদম নিচে থেকে।
হ্যাঁ দেখেন এখানে কোনো ইয়ে নেই, জয়েন্ট নেই, ঠিক আছে?
জি, জয়েন নাই। ওকে, মাশাআল্লাহ, চমৎকার একটা কর্নার সোফা এবং solid foam, rubber foam কি এটা?
চমৎকার solid foam দিয়ে। এটা হলো semi rubber foam ভাই, semi rubber foam যেটা আছে সেটাই বলবো।
Semi rubber foam. Okay, জি, ওকে,
সেমি রাবার ফোম দিয়ে। এবং এটা মূল্য আছে আমাদের কাছে মাত্র ৫৯,০০০ টাকা, ৫৯,০০০ টাকা।
৫৯,০০০ টাকা,
আর আমাদের কাছ থেকে যারা এটা নেবেন, আপনার ভিডিও দেখে আসলে আমি রাখবো মাত্র ৫৫,০০০ টাকা।
৫৫,০০০ টাকায় ভিউয়ার্স চমৎকার গর্জিয়াস এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র RN furniture থেকে।
এটা ৫৫,০০০। যারা সঙ্গে ম্যাচিং করে এরকম ভিক্টোরিয়া সেন্টার টেবিল নিতে চাচ্ছেন সেগুন কাঠের, এটার মূল্য আছে আমাদের কাছে মাত্র ১৪,৯০০।
সেগুন কাঠের, জি,
আপনার ভিডিও দেখে আসলে ১৩,৯০০ টাকা রাখবো।
১৩,৯০০। এরপরে
দেখেন আরও একটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ গর্জিয়াস।
খুব গর্জিয়াস চমৎকার একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ দেখেন এটা কিন্তু সলিড কাঠ ভাই, সলিড কাঠ থেকে উঠছে। হ্যাঁ এটা কিন্তু ৮টা মিনার আছে, ৮টা মিনার আছে, ৫টা গাড়ি আছে, ঠিক আছে?
সলিড কাঠ দেখেন, ৮টা মিনার আছে এবং জি
ফিনিশিংটা একটু দেখেন, কালার ফিনিশিংটা।
ঘাড়িগুলোর নকশা দেখেন, এই যে দেখেন অনেক মোটা কাঠ থেকে নেওয়া কিন্তু।
হ্যাঁ সেগুন কাঠের উপরে দেন লেকারের কালার দেয় অনেক, ঠিক আছে?
জি,
এবং দেখেন এটা কিন্তু খুবই আরামদায়ক একটা বালিশ।
বালিশ, ফাইবারের বালিশ,
চেনগুলো দেখেন, এগুলো চেনগুলো কিন্তু দামি, কোনো নর্মাল কিছুই না।
জি চমৎকার। এবং বালিশে দেখেন সুন্দর কাপড়টাও কিন্তু খুব সুন্দর,
জি কাপড়টাও সুন্দর, এটা কিন্তু ভেলভেট উন্নত মানের কাপড়, ঠিক আছে?
উন্নত মানের কাপড়টা।
৪ ইঞ্চি সলিড ফোম করা।
ওকে,
হ্যাঁ এবং দেখেন এটার কর্নারটা একটু দেখেন, ফাইবারগুলো তাকায় রয়েছে।
জি, এই হচ্ছে কর্নার। ওয়াও, মাশাআল্লাহ, চমৎকার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ফাইবারগুলো মানে আমাদের দিকেই তাকিয়ে আছে এরকম, ঠিক আছে?
জি, একদম পিওর সেগুন কাঠ, চিটাগাং সেগুন।
হ্যাঁ এবং দেখেন এখানে নব করা আছে, ডয়ার করা আছে, ঠিক আছে?
আর এটা হচ্ছে ডয়ার বক্স করা। জি, ডয়ার বক্স করা। এবং সাইড লুকটা শুরুতে একটু দেখাইছিলাম, আবার যদি দেখাই, এই যে দেখেন খুব সুন্দর একটা সাইড, সেগুন কাঠের উপরে সুন্দর করে ডিজাইনটা করা।
সাইড লুকটা কিন্তু অসাধারণ, অসাধারণ সাইড লুক করা, ডিজাইনটা করা আছে।
জি,
এবং আনাম কাঠ থেকে পরে মিনার বেরিয়েছে। দেখেন কোনো জয়েন্ট নাই, এখানে কোনো জয়েন্ট নাই।
মিনার বেরোছে। ওকে, জি, কোনো জয়েন নেই।
হ্যাঁ জয়েন্ট নাই, এখানে লেগ সাইডে দেখেন কোনো জয়েন্ট নাই, ঠিক আছে?
ওকে, জি।
এই সেগুন কাঠ এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র ৬৫,০০০ টাকা।
আর Shehab Vlogs থেকে আসলে
Shehab Vlogs থেকে যারা আসবেন আমি মাত্র ৫৯,০০০ টাকা দিয়ে দেবো, অনলি ৫৯,০০০ টাকায়।
৫৯,০০০ টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি নিতে পারবেন। এগুলো চাইলে কাপড়ের কালার কাস্টমাইজ তো করা যাবে
কাস্টমাইজ করে অর্ডার দিলে আমি বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে,
এখন যারা চাচ্ছেন ভাই আমি আলগা ফোমের সোফা চাচ্ছি, হ্যাঁ এই যে আলগা ফোমের সোফাটা, এই যে দেখেন এটা কিন্তু আপনার কাপড় এরকম খুলে খুলে পরিষ্কার করতে পারবেন।
জি, এই যে দেখেন, জি সলিড ফোম, সলিড ফোম।
এটা কিন্তু হ্যাঁ, মালয়েশিয়ান প্রসেসিং কাঠের তৈরি, কতটা সুন্দর, ছোট্ট জায়গার ভিতরে এরকম সোফাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি দেখেন খুব
হ্যাঁ, এটা কিন্তু সলিড ফোম করা আছে, 2 2 1।
জি সুন্দর একটা। এটা 2 2 1 5 সিট।
এই যে 1 সিট, এখানে আসেন ভাই, 2 এবং 2, ঠিক আছে।
জি, আর এই যে পেছনে দেখেন 2 2, এই যে 4 সিট, এই যে দেখেন টোটাল 5 সিট 29,900 টাকা।
এই 4 সিট, টোটাল 5 সিট মাত্র 29,900 অনলি। যারা আরও বাজেট কমের ভিতরে চাচ্ছেন বক্স সোফা দেখেন, MDF এর তৈরি, এটা 2 2 1 5 সিট মাত্র 12,900।
জি, বক্স সোফা এটা 2 2 1 5 সিট 12,900।
যারা সাদ্দাম সোফা চাচ্ছেন মাত্র 11,900।
জি, এটা কি 3 2 1?
3 2 1
3 2 1 টোটাল 6 সিট
6 সিট মাত্র 11,900। হ্যাঁ, দেখেন এখানে একটা আমাদের সোফা আছে, 1 সিট আছে, খুব সুন্দর, এটা মাত্র ভাই 10,900 টাকা অনলি, অনলি 10,900।
11,900। ওকে, জি সিঙ্গেল সিট, এই দেখেন 10,900 টাকা।
আমরা আরও একটা ভিক্টোরিয়া দেখাবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
3 সিট, হ্যাঁ, 1 seat এবং 2 সিট।
3 seat, 1 seat, 2 সিট।
কাপড় কোয়ালিটি কতটা দেখেন প্রিমিয়াম, হ্যাঁ, ডায়মন্ড স্টোন করা আছে, চিটাগং সেগুন কাঠের, হ্যাঁ
দেখেন চিটাগাং সেগুন কাঠ, পিওর চিটাগাং সেগুন কাঠ দেখতে পাচ্ছেন।
সেগুন কাঠের। দেখেন পায়াগুলো দেখেন একবারে পাক্কা কাঠ থেকে বেরিয়েছে।
জি,
হ্যাঁ, 4 ইঞ্চি সলিড ফোম করা আছে, ঠিক আছে, ভেলভেট কাপড় দিয়ে।
পাকা সেগুন কাঠ থেকে নেওয়া শাড়ি কাঠ। জি চমৎকার।
এটা মূল্য আছে আমাদের কাছে 45,900। আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র 39,900 টাকা এই রেডি স্টকটা নিতে পারবেন।
সবগুলো 39,900। এরপরে জি কালেকশন।
এখন আমরা দেখাবো অনেকগুলো কালেকশন। আমাদের কাছে মনে হয় কয়েক সেট, 6-7 সেট আছে।
জি
2 2 1 5 সিট, 2 2 1 5টা সিট আমরা দেখানোর চেষ্টা করছি।
2 2 1-এর। জি
এই যে এইগুলো দেখেন, এটা 1 সিট, তারপর একটা 1 সিট, একটা 1 সিট, হ্যাঁ 2 2 1, ঠিক আছে।
এটা 1 সিট, এই একটা 1 সিট, মানে এগুলা সবই কিন্তু একই রেটে হবে।
এবং এগুলো বসে খুব আরাম আছে, আমরা বলি 6 হাতা কিংবা বলি সোজা হাতা, ঠিক আছে।
জি সোজা হাতা।
এগুলো আমাদের কাছে 5টা 2 2 1 5 সিটের।
2 সিটটা একটা দেখাই আমরা, এটা 2 সিট,
এটা 2 সিট আমরা দেখান, এই যে দেখেন এটা 2 সিট, ঠিক আছে,
এই যে দেখেন 2 সিট, এই হচ্ছে 2 সিট, 2 সিট, ওই যে 1 সিট, টোটাল 2 2 1, 5টা সিট, 5টা বালিশ হবে, নাটাই করা রয়েছে, সুইট ভেলভেট কাপড় এবং ঝর্ণা প্রিন্টের মিক্স করে সুন্দর করে তৈরি করা।
2 সিট। হ্যাঁ যান ওটা সোজাই দেখান, ওই যে 1 সিট, এই যে 2 2 1 5 সিট। হ্যাঁ, এটা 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 কিন্তু অনেকে কি করে এখানে দিচ্ছে বাংলা কাপড় দিয়ে দামটা কমায় দিচ্ছে।
জি জি বাংলা কাপড়।
আমাদের কাছে ওইটা নাই, আমাদের কাছে ঝর্ণা কাপড় দেওয়া আছে অরিজিনালি, দেখেন অরিজিনালি ঝর্ণা কাপড় দেওয়া আছে।
জি জি ঝর্ণা কাপড় দিয়ে। জি জি
আর এগুলোর মূল্য আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 13,900 টাকা ভাই, 13,900,
13,900। Wow, that's so nice viewers, 13,900 টাকায় চমৎকার 2 2 1 এই সোফা সেটগুলো নিতে পারবেন।
ঠিক আছে। এরকম এই সোফা নিতে পারবেন।
এই যে এটা কিন্তু ১৩,৯০০, এখানে কোনো বাংলা কাপড় নাই।
তাহলে এই ১৩,৯০০-র আমাদের কয়েকটা কালার আমি একটু দেখাই, একটু আসেন।
কয়েকটা কালার আছে দেখেন। ওকে,
দেখেন রেডি স্টক অনেক আছে। এই একটা দেখেন, 1 seat, 2 seat, 2 seat, 5 seat, ১৩,৯০০।
জি, এটাও 2 seat, 2 to 1 5 seat, এটাও কিন্তু ১৩,৯০০, একদম ধামাকা অফার।
আচ্ছা, ধামাকা অফার।
এগুলা কিন্তু একসময় ১৫,৯০০ করে মেবি সেল করছে।
6-7 সেট রেডি আছে, ওপরে উঠায় রাখছি জায়গা স্বল্পতা, ও এক সিট।
জি জি,
আর এখানে হচ্ছে কত, একটা দুইটা সিট, এটা তিনটা,
দুইটা সিট। এই যে দেখেন এখানে 4 সিট রয়েছে, ওই যে ওইখানে রয়েছে, ওই যে রয়েছে, এই যে রয়েছে।
দেখছেন? এগুলো আমাদের স্টক সব রেডি আছে, আপনারা আসেন।
১৩,৯০০ টাকা করে, মাশাআল্লাহ, চমৎকার।
১৩,৯০০ অনলি। হ্যাঁ, এখন আমরা এমন একটা দেখাবো, দেখেন এই যে এখানে একটু আসেন ভাই, সাইডে দেখেন কত কার্ভ করা, সুন্দর ডিজাইন করা আছে।
আরও কিছু সোফা দেখো। জি, কার্ভ করে দেখেন, ডিজাইন করা আছে। ওকে, এটা কি কাঠ?
এটা কিন্তু আমাদের কাছ থেকে এটা সেগুন কাঠ।
চাপটা সেগুন কাঠের চাপ।
হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু সলিড ফোম করা আছে।
জি, সলিড ফোম করা,
2 to 1, 5টা সিট আছে।
5টা সিট আছে।
এনার 2 সিট, এটা 1 সিট, আর এই সাইডে আমাদের 2 সিট আছে।
জি, এটা 1 সিট, আর একটা 2 সিট হবে, সেম আর একটা 2 সিট হবে।
হ্যাঁ, 2 সিট, টোটালি 5টা সিট। এটা মূল্য আমাদের কাছ থেকে মাত্র ১৯,৯০০, ১৯,৯০০।
১৯,৯০০ টাকা।
এখন যারা বলছে ভাই আমাদের আর একটু গর্জিয়াস লাগে, দেখেন ডাবল হাতা বলি আমরা, double হাতা 2 to 1 5 seat,
জি, ডাবল হাতা 2 to 1 5 seat sofa. জি, এই যে 2 সিট এবং এই যে এটা হচ্ছে সিঙ্গেল সিট।
1 সিট, 2 to 1, এটাও 5 সিট।
দেখেন 2 to 1, এরকম দুইটা 2 সিট, একটা 1 সিট। জি,
হ্যাঁ, এটা মূল্য আছে আমাদের কাছে মাত্র ২১,৯০০ টাকা, অনলি ২১,৯০০ টাকা।
২১,৯০০ টাকা, সলিড ফোম, সলিড ফোম, চমৎকার সোফা সেট।
সলিড, এই যে দেখেন, এই যে আমি দেখাচ্ছি, আপনারা এসে চেক করে নিতে পারবেন।
ওকে,
দেখেন এখানে একটা এল কর্নার আছে, এল কর্নার।
একটা এল কর্নার আছে, এই যে আমরা পরে দেখাবো আরো।
হ্যাঁ, এটা আমরা আগেরটা আরেকটা দেখাইছি, এই দেখাবো, হ্যাঁ দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু বড় বড় বালিশ, চারটা বালিশ, একটা এল
এটা 4টা বালিশ, মানে 5জন চাইলে বসতে পারবে, একজন শুইতে পারবে, 3জন বসতে পারবে, এরকম একটা সোফা সেট।
বসতে পারবে। জি, এবং দেখেন সেগুন কাঠের চাপ করা আছে।
জি, সেগুন কাঠের চাপ,
এটার মূল্য আছে আমাদের কাছে মাত্র ২১,৯০০, ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো মাত্র ১৯,৯০০ টাকা।
১৯,৯০০ টাকা।
এখন দেখাবো ভাই 3 to 1 6 সিটের সোফা, অবিশ্বাস্য দাম।
জি, একদম খুবই রিজনেবল প্রাইস এবং আমার কাছে পার্সোনালি সিম্পলের মধ্যে খুব সুন্দর লেগেছে এই সোফা সেটটি।
দেখেন
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3 সিট।
এটা 3 সিট, এটা 1 সিট, এটা 2 সিট।
জি, এটা 1 সিট, এটা 2 সিট।
ভাই এটা কি আছে একটু দেখাই। এই যে দেখেন কেমন মোটা কাঠ, ঠিক আছে, মোটা থিকনেসের কাঠ, ডায়মন্ড স্টোন করা, সব সলিড ভেলভেট কাপড়, সলিড ফোম, পায়াগুলো খুব স্ট্রং মজবুত।
জি, একদম মোটা থিকনেসের কাঠ, লেকার পলিশ করা। জি জি, সলিড ফোম। জি
কাঠটা কিন্তু সিজনিং করা কড়ই কাঠ, সেগুন কাঠ না, কড়ই কাঠ, কড়ই কাঠ বলেই বেচবো এবং লিখিত ২০ বছরের ঘুণের গ্যারান্টি দিয়েই বেচবো, ঠিক আছে।
জি, সিজনিং করা কোরই কাঠ। ওকে, জি, ওকে, গ্যারান্টি দিয়েই বেচবো ইনশাল্লাহ, কারণ যেহেতু সিজনিং করা।
এই যে দেখেন, হ্যাঁ এটা খাট, এই সোফাটা আমাদের কাছ থেকে 6 সিটের এই সোফাটা নিতে পারছেন মাত্র ভাই বলেন আপনি কত হইতে পারে?
জি, খুব সুন্দর একটা সোফা সেট। জি, কত? কত টাকা নেবেন ভাই? একটু কমের মধ্যে করে দেন এটা একদম।
30-এর মধ্যে দিলে তো কাস্টমার খুশি হবে, তাই না?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, আশা করা যায় ইনশাল্লাহ।
হ্যাঁ, 30-এর অনেক নিচে 27,900 টাকায় ভাই।
27,900 টাকায় ভিউয়ার্স, চমৎকার খুবই সুন্দর একটা সোফা সেট।
এই যে দেখেন
আপনারা যারা এই বাজেটের মধ্যে সত্যি এই সোফা সেটটা খুব ভালো হবে, কারণ এটা সলিড ফোম দিয়ে করা রয়েছে, গ্যারান্টি।
সলিড ফোম করা আছে, ভেলভেট করা আছে, ডায়মন্ড স্টোন করা আছে এবং টোটালি 6টা সিট, কিন্তু অনেক, একজন ঘুমাইতেও পারে ওখানে।
জি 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 খুব সুন্দর করে করা।
মাত্র 27,900 টাকায় আপনারা আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন, দেখেন।
জি
হ্যাঁ, আচ্ছা, যারা এলাকায় কিংবা ঢাকার ভিতরে বাইরে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করে, ডেকোরেটর বিজনেস করে, তাদের জন্য আমরা রাখছি।
দেখেন নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। জি জি জি
দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ, ভেলভেট কাপড়, ঠিক আছে, অনেক সুন্দর।
দেখেন খুব সুন্দর। জি খুব সুন্দর ভেলভেট কাপড়,
এবং 1 সিট, 3 সিট এবং 1 সিট, হ্যাঁ, টোটাল 5টা সিট।
ওয়ান সিট, টোটাল 5টা সিট, খুব সুন্দর লাগছে দেখেন।
একটু আসেন, এই সাইডে আসেন। হ্যাঁ, 1 সিট, কত সুন্দর, গর্জিয়াস, কিন্তু খুবই গর্জিয়াস এবং ভেলভেট কাপড় করা আছে, ঠিক আছে।
এই যে ওয়ান সিটটা দেখেন, পায়াগুলো টোন করা। জি চাইলে তো যে কোনো কালারে নেওয়া যাবে।
হ্যাঁ, একটু এখান দিয়ে আসলে আরও সুন্দর লাগবে। যে এখান দিয়ে এরকম সাইড দিয়ে যদি চান আমাদের কাছ থেকে, এতগুলো দেখাচ্ছি আমরা, আরও একটু পরে দেখাচ্ছি এটা।
জি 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 ওকে
হ্যাঁ, এরকমভাবে সব নিতে পারবেন। এটা কিন্তু 5 জন মানুষ বসতে পারে টোটাল।
বুঝতে পারবে। ওকে
এটা মূল্য আছে আমাদের কাছে মাত্র 45,000 টাকা এই সেট। হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে আমি মাত্র 39,900 টাকা রাখবো, 39,900 টাকা, সলিড ফোম।
45,000 টাকায়, 39,900, একদম সলিড ফোম, ব্যাকে সাইডে সব জায়গায় তো ফোম দেওয়া আছে, তাই না ভাই?
এই যে দেখেন, হাতেও ফোম, এখানেও ফোম, ঠিক আছে, সব জায়গায় ফোম।
জি পেছনেও ফোম, খুব রিল্যাক্স একটা সোফা সেট মাশাআল্লাহ, চমৎকার।
জি, আরামদায়ক,
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুম ভিজিট করবেন।
চলে আসতে পারেন। এরপরে থাকতেছে ভাই কিং চেয়ার এবং ভিক্টোরিয়া মডেলের অনেকগুলো সোফা।
জি চমৎকার। প্রথমে আমরা কি দেখাচ্ছি এখন?
প্রথমে দেখতে পাচ্ছেন ভাই জিনিসটা কি বলবো নাম, কিং কুইন চেয়ার, রাজা রানীর চেয়ার, বুঝলেন?
ভাই রে ভাই, রাজা রানী চেয়ার, ভাই একটু বসেন দেখি।
দেখেন এই যে
হাইট দেখেন ভিউয়ার্স চেয়ারটার এবং কতটা গর্জিয়াস মাশাআল্লাহ, খুব সুন্দর। যারা পলিটিশিয়ান আছেন তারা তো অবশ্যই কিনবেন,
নিনবেন যারা রিল্যাক্স পছন্দ করেন, ঠিক আছে, রাজা রানী চেয়ার, রানী ম্যাডামরাও নেবেন ইনশাল্লাহ।
তারা কিনবেন যারা। জি রাজা ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ভাই, এটা কিন্তু ভিক্টোরিয়া পায়া করা আছে, গোল্ডেনে কাজ করা, অসাধারণ কারুকার্য এবং ভেলভেট কাপড়ের ভিতরে তৈরি।
গোল্ডেন কাজ করা, খুব সুন্দর। জি চমৎকার।
হ্যাঁ, ডায়মন্ড স্টোন করা আছে।
জি খুব সুন্দর।
দেখেন এই একটা মডেল, ওখানে আর একটা মডেল দেখেন ভাই, এটা কিন্তু গোল্ডেন, এটা কিন্তু কাঠ।
এখানে আর একটা মডেল আছে দেখেন, এটা কাঠ কালার।
দেখেন কাঠটা কি পরিমাণ শাড়ি কাঠ, দেখেন না, সব পুরাটা শাড়ি কাঠ।
জি একদম শাড়ি কাঠ, গ্যারান্টি আছে তো
20 বছরের ঘুণের গ্যারান্টি থাকতেছে, লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকতেছে।
20 বছরের গুণের লিখিত গ্যারান্টি থাকছে মাশাআল্লাহ, চমৎকার।
এগুলো প্রাইস আমি বলে দেই শর্টে, এগুলো 19,900 টাকা করে রাখতে পারবো।
জি
20,900 টাকা করে আমরা চাই, 1,000 করে ডিসকাউন্ট দিয়ে 19,900, 19,900, 19,900।
জি 19,900, যেইটাই নেন 19,900।
সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার হেড অফিস থেকে, সুন্দরবন কুরিয়ার সদর থেকে নিয়ে আসতে পারবেন।
জি জি
ডেলিভারি চার্জ পড়বে মাত্র 1290 টাকা।
1290 টাকা।
এই টাকাটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য ওই কুরিয়ার অফিসে দিয়ে দিতে পারবেন।
জি, এছাড়াও রয়েছে দেখেন, এটা কিন্তু আলাদা
দেখেন এটা কিন্তু ভিক্টোরিয়া মডেলের সেন্টার টেবিল, হ্যাঁ, সেগুন কাঠ, একদম সেগুন কাঠ যাচাই করে নিতে পারবেন।
সেন্টার টেবিল, সেগুন কাঠ। জি, যাচাই করে নিতে পারবেন, মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ, এগুলোর প্রাইস আছে আমাদের কাছে 14,900, 1000 ডিসকাউন্ট 13,900 টাকা অনলি।
13,900। এরপরে
আচ্ছা, এরপরে দেখাবো, দেখেন কত সুন্দর চমৎকার একটা কর্নার, চমৎকার একটা কর্নার।
চমৎকার একটা কর্নার সোফা দেখেন, সিম্পলের মধ্যে অল্প জায়গার মধ্যে।
হ্যাঁ, সিম্পলি ভিতরে দেখেন ভাই ফিনিশিংয়ে দেখেন, একটু কর্নার ফিনিশিংটা দেখান আমাদের,
জি দেখেন ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ফিনিশিং।
ঠিক আছে।
আসলে প্রোডাক্টের ফিনিশিং কোয়ালিটি একটা বিশাল ফ্যাক্ট যে না আদারওয়াইজ।
হ্যাঁ, এটা আমাদের কিন্তু ফ্যাক্টরি বাড্ডা ভাই, বাড্ডার ফ্যাক্টরি, ইনশাল্লাহ এরকমভাবে পেয়ে যাবেন।
জি জি
দেখেন সলিড ফোম, এই যে 4 ইঞ্চি সলিড ফোম।
মাশাআল্লাহ, এগুলো সলিড ফোম ভাই, 4 ইঞ্চি সলিড ফোম থাকবে।
হ্যাঁ, ফোমের ভিতরে অনেক হিসাব আছে, যে যেখান থেকে নেবেন হিসাব করে নেবেন, ঠিক আছে।
জি জি,
এটা কিন্তু টোটালি 7টা বালিশ হচ্ছে।
7টা বালিশ হচ্ছে।
হ্যাঁ, একটা বালিশ ওই সাইডে আছে।
জি আছে, ওকে।
হ্যাঁ, এখানে 7টা বালিশ হবে, কর্নারটা হবে এরকম সুন্দর ডিজাইন করা, কালার কাস্টমাইজ, ফেব্রিক কাস্টমাইজভাবে অর্ডার দিতে পারেন আমাদেরকে।
কর্নারেও দেখেন সুন্দর ডিজাইন। জি,
এই কর্নারটা আমাদের কাছে মূল্য আছে 32,900। আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র 27,900 টাকা রাখবো, অনলি 27,900 টাকা রাখবো।
মাত্র 27,900 টাকায় চমৎকার সলিড ফোমে দারুণ এই কর্নার সোফা সেট। এগুলো ফ্রেমে কি আছে?
ভাই এগুলো ফ্রেম আছে, ভিতরে কেরোসিন কাঠ। হ্যাঁ, এটা কেরোসিন কাঠ, দেখছেন শব্দ 20 বছরের ঘুণের গ্যারান্টি লিখিত থাকতেছে ইনশাল্লাহ।
কেরোসিন কাঠ। জি ওকে, গ্যারান্টি আছে তো এই সোফা সেটের? 20 বছরের ঘুণের গ্যারান্টি লিখিত থাকছে। এরপরে জি,
এরপরে দেখাই, এখানে দেখেন একটা ভিক্টোরিয়া মডেল। হ্যাঁ,
এটা হচ্ছে 3 2 1 একটা ভিক্টোরিয়া সোফা সেট।
1 3 2 1।
আমরা 3 সিটটা দেখাবো, ওই যে 3 সিটটা রয়েছে ভিউয়ার্স।
দেখেন একটু এ দেখান ভাই, কাঠটা দেখান।
জি, কি কাঠ?
হ্যাঁ, সেগুন কাঠটা দেখান।
সেগুন কাঠ। এই যে কাঠটা দেখেন ভিউয়ার্স, পিওর সেগুন কাঠ, চিটাগাং সেগুন।
পিওর সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠের। জি, চমৎকার বলতে কি, এই যে দেখেন diamond stone, 4 inch solid foam, velvet কাপড়, পায়াগুলো দেখেন, পায়াগুলো দেখলে তো মন শান্তি হয়ে যাবে।
জি চমৎকার মাশাআল্লাহ। জি একদম ভিক্টোরিয়া পায়া, খুব সুন্দর।
হ্যাঁ দেখেন এটা কিন্তু হেভি ওয়েট, হেভি ওয়েট, এই সিঙ্গেল 2 সিট এবং ওই জায়গায় 3 সিট আছে,
জি, এটা হচ্ছে সিঙ্গেল সিট, এটা হচ্ছে 2 সিট এবং এই হচ্ছে ভিউয়ার্স 3 সিট। টোটাল 3 2 1, টোটাল 6টা সিট, টোটাল 6টা সিট স্টোন করা আছে।
টোটাল 6টা সিট, টোটাল 6 সিট।
চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
এটার মূল্য আমাদের কাছে আছে 49,900 টাকা।
জি,
আপনার ভিডিও দেখে যারা আসবে এটা 43,900 টাকা রাখবো অনলি।
43,900 টাকায় 3 2 1 চমৎকার পিওর সেগুন কাঠের 6 সিটের এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
6টা সিট, জি 6 সিটের। হ্যাঁ, এখন দেখাবো যারা আলগা ফোমের সোফা চাচ্ছেন।
জি,
হ্যাঁ, আলগা ফোমের সোফা চাচ্ছেন, জি, তাদের জন্য।
আলগা ফোমের সোফা যারা খুঁজছেন, এই যে দেখেন এটা।
জি,
এই যে দেখেন আলগা ফোমের একটা সোফা, এটা কি ম্যাটেরিয়াল?
এটা কিন্তু ক্যানাডিয়ান ওক ভিনিয়ার, সাইডটা দেখেন।
ক্যানাডিয়ান ওভেনের সাইডেও দেখেন সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ, এই যে
জি চমৎকার।
এগুলো কিন্তু ফোম খুলে খুলে পরিষ্কার করতে পারবেন আপনারা।
জি সিট ব্যাক সব কিছুই কিন্তু পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা 5 সিট, জি এটা 5 সিট, ওই যে ওপরে 2 সিট 2 সিট, ঠিক আছে,
এটা 2 2 1 5 সিট, তাই না? জি এই যে দেখেন 2 seat 2 seat 2 2 1 total 5 seat, 5টা সিট হবে।
5 সিট। জি, এটা মূল্য আছে আমাদের কাছে 32,900 টাকা।
জি
আপনার ভিডিও দেখে যারা আসবে ফোম কাভার সহ এটা আমরা 29,900 টাকা রাখবো। জি, এরপরে দেখেন যারা এল প্যাটার্ন কম বাজেটের ভিতরে সুন্দর সোফা খুঁজছেন, হ্যাঁ L pattern sofa, পাঁচটা, এখানে একটা ডিভান আছে, একটা 1 সিট, একটা 2 সিট, ঠিক আছে।
29,900 টাকা। এরপরে জি L pattern sofa set. জি
হাতা কিন্তু সেগুন কাঠের, চাপ করা আছে।
সেগুন কাঠের হাতল,
এটার মূল্য আছে 22,900। আপনার ভিডিও দেখে যারা আসবে এটা 19,900 টাকা রাখবো, 900 টাকা।
19,900 টাকা।
জি ইনশাল্লাহ 19,900 টাকা।
অসংখ্য ধন্যবাদ।
আর এখন দেখাচ্ছি এ পাশে সেন্টার টেবিল দেখেন, ভিক্টোরিয়া মডেলের সেন্টার টেবিলগুলো।
জি সেন্টার টেবিল দেখেন, এগুলোর উপরে তো গ্লাস হবে তাই না ভাই?
এটা গ্লাস হবে, গ্লাস হবে।
জি
এটা আপনি 14,900, ডিসকাউন্ট দিয়ে 13,900। আচ্ছা দেখেন এটা 2 সিট, 1 সিট এবং 2 সিট, লাক্সারিয়াস gorgeous sofa.
13,900। খুব গর্জিয়াস একটা সোফা সেট, চমৎকার গদি সোফা,
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন অনলি 39,900।
অনলি 39,900, একদম সলিড ফোম, এগুলো বুঝে নিতে হবে ভিউয়ার্স।
দেখেন সলিড ফোম কিন্তু, হ্যাঁ সলিড ফোম 39,900, ডিসকাউন্ট দিয়ে আমরা এটা রাখবো মাত্র 38,900 টাকা।
মাত্র 38,900 টাকা।
হ্যাঁ 38,900। যারা কফি টেবিল চাচ্ছেন প্রচুর আছে, হ্যাঁ ম্যাচিং করে মাত্র 9,900।
কফি টেবিল দেখেন, যে কোনো কালারে ম্যাচিং করে দেওয়া যাবে। 9,900 টাকা গ্লাস সহ।
হ্যাঁ তারপরে দেখেন প্রচুর পরিমাণে আমাদের সেন্টার টেবিল আছে, ডাব মডেল আছে, অক্টোপাস মডেল আছে, এগুলো 8,900 করে।
সেন্টার টেবিল হচ্ছে জি 8,900, সেগুন কাঠের।
হ্যাঁ 8,900 করে। জি
জি ভাই কম দামের যেটা অফার ছিল 7,900 টাকায় 5 সিট, চলেন।
7,900, সেটাও দেখাবো ইনশাল্লাহ, আমাদের সঙ্গে থাকেন। এরপরে দেখতে পাচ্ছেন ভাই যে কথা সেই কাজ কিন্তু, হ্যাঁ একদম 2 সিট, 1 সিট এবং 2 সিট, টোটালি হচ্ছে 5টা seat, 2 2 1 5 seat, office sofa, office, salon, parlour, বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবেন।
জি একদম, এটা হচ্ছে 2 2 1 5 seat. জি করতে পারবেন।
এটা কিন্তু ফোম করা আছে, আর্টিফিশিয়াল লেদার করা আছে, আর এটার ঘুণ পোকার গ্যারান্টি আছে 20 বছর।
জি মাশাআল্লাহ চমৎকার। গুণ পোকার গ্যারান্টি আছে 20 বছর।
হ্যাঁ 20 বছর ঘুণ পোকার গ্যারান্টি আছে।
ওকে
মূল্য মাত্র যে কথা সেই কাজ 6,900 টাকা, 6,900 টাকা।
মাত্র জি 6,900, মাত্র 6,900 টাকায় 5 সিটের সোফা সেট।
এটার ভিতরে কিন্তু কালো আছে, হ্যাঁ কালোটাও নিতে পারেন।
এটা চাইলে আপনারা ব্ল্যাকটাও নিতে পারেন। আর ভাই যে হাতল সহ যেটা আছে
ওটা আছে মাত্র 4,900 টাকা, 2 সিট 4,900 টাকা।
2 সিট 4,900 টাকা, 2 সিট।
জি জি,
ওকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই যারা এই সোফা সেটগুলো নিতে চাচ্ছে, অর্ডার করতে চাচ্ছে, অর্ডার করার সিস্টেম আমাদের একটু বলে দিবেন প্লিজ।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের 286 নম্বর পিলার দিয়ে সোজা ওপরে তাকালে RN furniture পেয়ে যাবেন।
জি
অর্ডার করতে চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন অথবা লোক পাঠিয়ে দেন আপনাদের, আর সেটাও না পারলে ডাইরেক্ট ভিডিও কল দেন।
জি
ভিডিও কলে প্রোডাক্ট দেখুন, জানুন, বুঝুন, অর্ডার করুন।
জি
কাস্টমাইজ অর্ডার আমরা নিয়ে থাকি, ক্রেডিট কার্ড অ্যালাউ করে থাকি ইএমআই করার জন্য।
জি
আর আপনারা যদি শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করেন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিতে পারবেন। কাস্টমাইজ অর্ডারের ক্ষেত্রে প্রোডাক্টের অ্যাডভান্সও করতে হবে।
জি,
এটুকু আমাদের এ ছিল আর কি। আমাদের এখানে শোরুম ভিজিট করার জন্য আমরা ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি আপনাদেরকে ইনশাআল্লাহ।
অসংখ্য। জি, শোরুমের ঠিকানা তো আমরা বলে দিচ্ছি।
জি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এছাড়াও ডিভান, রকিং চেয়ার সহ যাবতীয় সকল ফার্নিচার আইটেম আপনারা পেয়ে যাবেন RN ফার্নিচারে। ভাই দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আপনি কোন পণ্যটি নিতে চান দয়া করে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।